আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে নভেম্বর মাসের 10 দিন যায়, তো পুরোপুরি শীত পড়ে গেছে অলরেডি। আমাদের গ্রাম অঞ্চলে অনেকেই যারা থাকেন তারা শীত উপভোগ করতে পারতেছে। তো আমাদের আজকে একটা জমি আছে, সেই জমিতে আমরা কিছু গোবর সার দেবো সরিষা বোনার জন্য মূলত। তো সেজন্য আজকে আমি সকাল সকাল কাজে লাগিয়ে পড়ছি। যে আমাদের গোবরগুলো আছে এগুলো সুন্দর করে ব্যাগে ভরে, বস্তায় ভরে তারপরে এগুলো সাইকেল যোগে সুন্দর করে জমিতে প্রয়োগ করব। যেহেতু আমাদের পর্যাপ্ত পরিমাণে গোবর সার আছে, এজন্য আমরা আমাদের জমিতে সবসময় জৈব সার দিয়ে চাষ করার চেষ্টা করি। বেশিরভাগ সময়ে আমরা রাসায়নিক সারটা খুব কম ব্যবহার করি। তো মূলত আমাদের কাজ হচ্ছে আজকে এই জমিটাতে পুরোপুরি জমিটাতে গোবর সার ফেলা। আমি আসলে আমার নিজের কাজ আমি নিজে বেশি করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, আমার অন্যের কাজ খুব বেশি একটা পছন্দ হয় না। এজন্য আমি যত তাড়াতাড়ি সম্ভব এবং যত পরিশ্রমী হোক আমি আমার নিজের কাজটা নিজেই বেশিরভাগ সময় করি আর কি। যাই হোক, আমাদের বস্তা প্যাকিং করা শেষ হয়ে গেছে। এখন আমি আমাদের যে বাড়ির যে বাইসাইকেলটা আছে, তো সেই বাইসাইকেলের মধ্যে বস্তাগুলো সুন্দর করে ভরে তারপরে চলে যাব জমির উদ্দেশ্যে। তো যে দেখেন, ভাগনা সহ রেডি করছি, বস্তা নিয়ে এখন চলে আসছি জমির উদ্দেশ্যে। তো আমাদের জমিটা খুব বেশি দূরে না, অল্প কাছে, এজন্য সাইকেল দিয়ে, মানে বাইসাইকেল দিয়ে ফেলাইতেছি আর কি। অল্প একটা জমি ফাঁকেই তারপরে সেই সরিষা জমিটা। তো মূলত আমাদের জমিটা এখানে অনেক দিন ধরে পতিত আছে আর কি। সেজন্য এখানে আমি চিন্তা করলাম যে জমিটা যেহেতু ধান কাটা হয়ে গেছে, তো ফেলে না রেখে এই জমিটাতে সরিষা দিলে অনেক ভালো হয় আর কি। তো যাই হোক, এভাবে সুন্দর করে পুরো জমিটাতে আমি গোবর সার ফেলা কমপ্লিট করেছি। এখন এখানে হালকা কিছু সার দিয়ে সরিষা বুনে দেবো ইনশাল্লাহ। সরিষা বোনার জন্য খুব বেশি মানে পরিশ্রম লাগে না, খুব বেশি খরচও লাগে না। এটা হচ্ছে একটা বাড়তি ফসল বা হিসেবে ধরা হয় আর কি। তো আমাদের জমিতে গাড়ি, মানে চাষ করার জন্য গাড়ি যাওয়ার জন্য আমাদের একটা জায়গা দরকার, ফাঁকা জায়গা। সেজন্য কিছু ধান কাটতেছি। আমাদের জমির পাশের জমিটা হচ্ছে আমাদের, তো এই জন্য আমি আমাদের সেই জমিটার ধানগুলো কাটতেছি। এখানে আমরা গাড়ি নিয়ে যাবো এই এদিক দিয়ে আর কি, তো চাষ করার জন্য। তো ছোটো যে মিনি পাওয়ার টিলারগুলো আছে সেই পাওয়ার টিলারগুলো নিয়ে যাবো, এই জন্য যে জায়গাটা কাটতেছি। যদিও আমাদের খরার সংকটে এগুলো আমাদের কাটতে হবে, যেহেতু নষ্ট হয়ে গেছে, পড়ে গেছে, এগুলো আর পরবর্তীতে ধান হবে না, তো তার জন্য আমরা কাটতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন আমাদের কাজগুলো সবসময় সুন্দরভাবে করতে পারি।